আজকে আবার আমাকে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়েছে, তাই আজকে আমি শর্টকাট করে রান্না করলাম। যদিও একটু দেরি হয়েছে সবজিটার জন্য, তবু কিন্তু একটু তাড়াতাড়ি হয়েছে। ভাবছিলাম আজকে শুধু একটা তরকারি আর ভাজা করব, আর কিছু করব না। তারপরে ভাবলাম না, এত কষ্ট করে খাওয়া যাবে না, একটা সবজি করতেই হবে, কারণ খিদে যখন পাবে তখন তো আর ভাজা দিয়ে শুধু ভালো লাগবে না, আর একটা সবজি দিয়ে ভালো লাগবে না। এর জন্য তাড়াতাড়ি করে, যেহেতু নিরামিষ, নিরামিষ কিন্তু অল্প সবজি দিয়ে খাওয়া হয় না, একটু বেশি সবজি টবজি থাকলে খাওয়াটা একটু ভালো হয়। সেই কারণে পুঁই শাক ঘরে ছিল, সেই পুঁই শাকগুলো কেটে কুটে বসিয়ে দিলাম। আর আলু পটলের একটা তরকারি করলাম। আলু পটলের তরকারিটা শুধু এমনি অল্প একটু করেছি। আর এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি চলে এসেছি পুজোর এখানে। তো আজকে আমার দায়িত্ব দিয়েছে দুব্বো এগুলো ভালো করে পরিষ্কার করে রাখা, আর এই দিকে এই সমস্ত কাজগুলো আমাকে করতে হবে। আজকে আমার এই দায়িত্ব, পুরো পুজোর এখানে বসে সব কিছু আমাকে করতে হবে। তো আমার ভালো লাগছে করতে, আর আমি এখানে একা একাই করছি আপাতত, একটু পরে সবাই আসবে। আজকে এই ঘরে আমার কোনো কাজ নেই। এই যে এই দেখো কাকিমা নৈবেদ্য রেডি করছে, আর ইনি সবজি কাটছে, আর এই কাকিমা ভোগ রান্না করছে। আর আজকে সব কাজ আমার পুজোর ওখানে। আর কাকিমা এদিকে বসে গেছে কাজ করতে।
জলের বোতলটা দোকান।
এইদিকে তাকাও, এদিকে এদিকে।
আর এখানে ঝুড়িটা চলছে, আমি ঝুড়িটা আছে না?
আমাদের তোল। বললাম আমাদের তোল।